নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব ভালোই আছেন ঈশ্বরের কৃপায়। কিন্তু আমরা বারবার বারবার আমরা ঈশ্বরের দোষ দিয়ে থাকি, কারণ আমরা সঠিক নিয়ম, সঠিক তথ্য আমরা কিন্তু জানি না বা আমরা জানতে চাই না। তাই আজকে এই ভিডিওটা আপনি দেখুন, অবশ্যই দেখুন, বুঝতে পারবেন।
नहीं करना, क्योंकि हिंदू समाज को एक आदत है, वो ठेका दे देता है, भगवान बचाओ।
ভগবান বাঁচান।
अरे भगवान उनको उनको बचाता है जो खुद कुछ करते हैं।
একদম তাই,
वो पांडव जब अपने शस्त्र निकालकर रथ में बैठे युद्ध के लिए, तब भगवान ने उनका सारथ्य किया।
হ্যাঁ ঠিক,
भगवान का तो सामर्थ्य था, कुछ करने की जरूरत नहीं थी।
ঠিক,
भ्रुकुटी टेढ़ी कर देते तो सब दुष्ट लोग मर जाते, लेकिन भगवान ने ऐसा नहीं किया, क्यों?
একদম
भगवान ऐसे कभी करता नहीं।
ঠিক,
काम तो उसकी दुनिया में जिन्होंने जन्म लिया है उन्हीं को करना पड़ता है। सत्य संकल्प के पीछे भगवान सहायभूत होकर खड़े हो जाते, छोटी छोटी परीक्षाएं लेके रहते हैं।
ঠিক, একদম। তাহলে আমরা কিন্তু কিছু করব না বা কিছু করতে চাই না, আমরা শুয়ে থাকবো, ভগবান আমাদেরকে বাঁচিয়ে দেবে, বা ভগবান আমাদেরকে, আমাদের কাজ নেই, কর্ম নেই, আমাদের ভগবান একটা কাজ দাও, প্রভু আমার একটা কাজ দাও, আমার টাকা দাও, ইনকাম দাও। তাহলে আমি যদি চেষ্টা না করি কাজ করার, তাহলে ভগবান কি করে দেবে? আপনি যদি চেষ্টা না করেন নিজেকে সুস্থ রাখার, তাহলে আমি আপনি কিভাবে সুস্থ থাকবেন? আগে আপনি ভিতর থেকে সুস্থ থাকুন। আপনার শরীর যদি অসুস্থ থাকে, আপনি ভিতর থেকে বলুন যে আমি সুস্থ, আমি সুস্থ হতে চাই বা আমি সুস্থ হব এবং আপনাদের সামনে আমি কিছু করে দেখাবো, এরকম চিন্তা চেতনা নিয়ে আসুন, অবশ্যই পারবেন আপনি। তাই এইটুকুই বলার ছিল আজকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।